বিনোদনের মেলা হয়ে উঠেছে ঝুঁকির মেলাতে। কাপড়ের দোকানে গ্যাস জ্বালিয়ে ঝুঁকি নিয়ে চলছে দুপুরের রান্না। রাতের মেলায় গ্যাসের উনুনে দেদার তৈরি হচ্ছে ফাস্টফুড। অথচ মেলায় নামমাত্র অগ্নি নির্বাপন যন্ত্র থাকলেও সেগুলিরও মেয়াদ ফুরোনোর বছর ঘুরেছে। বৃহস্পতিবার এমনই ছবি দেখা গেল মালদহের ইংরেজবাজার শহরের বাদ রোডের এক বিনোদন মেলায়। তবে মেলায় ঝুঁকি এড়াতে কড়া বার্তা দেন মালদহের জেলাশাসক নিতিন সিংহানিয়া। শহরের বাদ রোডে জেলা ক্রীড়া সংস্থার ময়দান লাগোয়া মাঠে দীর্ঘ বছর ধরে বর্ষার মরশুমে মেলা বসে। সেই মেলায় রাজ্যের বিভিন্ন প্রান্তের ব্যবসায়ীরা তাদের পণ্যের পসরা সাজিয়ে কেনা বেচা করেন। মেলায় দোকান বসানোর জন্য প্রতি বর্গ ফুটে দুশো ষাট টাকা করে দিতে হয়। শুধু তাই নয়, বিদ্যুতেও অনিয়ম রয়েছে মেলায়। বিদ্যুতের জন্য ব্যবসায়ীদের ফ্যানের প্রতি পয়েন্টের জন্য দেড় হাজার এবং আলোর জন্য প্রায় হাজার টাকা দিতে হয়। অথচ দোকানগুলিতে কোনো মিটার নেই। বিদ্যুৎ দফতরের দাবি, কোনো মেলায় দোকান বসলে দোকান পিছু দফতরের অনুমতি নিতে হয়। যদিও শহরের বিনোদনের মেলায় কোনো নিয়মই মানেন না কর্তৃপক্ষ বলে অভিযোগ। অভিযোগ এখানেই শেষ নয়, মেলা জুড়ে গ্যাস সিলিন্ডার ব্যবহার করে দেদার রান্না হচ্ছে, অথচ অগ্নি নির্বাপন যন্ত্রের মেয়াদ ফুরিয়েছে। সে যন্ত্র ব্যবহারের প্রশিক্ষণও নেই ব্যবসায়ীদের। জেলাশাসক ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেন। তিনি বলেন, মানুষের প্রাণ নিয়ে কাউকে খেলা করতে দেব না। অনিয়ম হলে কড়া ব্যবস্থা নেওয়া হবে। বিদ্যুৎ ও দমকল বিভাগকে পরিদর্শনের নির্দেশ দেওয়া হয়েছে।
রান্না বান্না হচ্ছে এখানে?
হ্যাঁ হ্যাঁ, গ্যাসের কাজ হয়।
গ্যাসের কাজ হয়? তাহলে এখানে কি আগুন ধরার সম্ভাবনা আছে?
হ্যাঁ, থাকতেও পারে, আবার ইলেকট্রিক তারে ফল্ট হতেও পারে।
তার মানে আগুন ধরলে কি পরিস্থিতি হবে, ভয়ানক।
হুম।
আগুন ধরলে, আগুন লেগে গেলে কি ব্যবস্থা আছে নি- নিভানোর?
আমাদের যেমন ওই ফায়ার ব্রিগেডের এই মালটা দিয়েছে, আমরা সাধারণত আমরা ব্যবহার করতেও জানি না, আবার শো করে দিয়ে গেছে।
হ্যাঁ,
আর ইলেকট্রিশিয়ানরা যদি করে সেটা করবে না।
এগুলো চালাতে পারেন? আর দেখা যাচ্ছে এগুলো এক্সপায়ারি ডেটও পার হয়ে গেছে।
হুম।
কি হয়েছে এগুলোর?
এটা তো ডেট ফেল আছে।
ডেট ফেল। এটা ভয়ের পরিবেশ আছে। কি পরিবেশ আছে এখানে?
এখানে ধরো আমরা যেগুলো ব্যবহার করতে জানি না, বাই চান্স কিছু হলে ফায়ার ব্রিগেড ডাকতে হবে। ফায়ার ব্রিগেড আসার পরে মানে আধ ঘন্টা হোক এক ঘন্টা পরে আসবে, তারপরে যদি শেষ হয়ে যায় শেষ।
এখানে তো সবই তো কাপড়ের দোকান, তিরপল, প্লাস্টিক, সব প্লাস্টিক তিরপল।
হুম হুম, সব প্লাস্টিক ত্রিপল সব।
এখানে তো আবার দেখা যাচ্ছে রান্নাও করছে গ্যাস জ্বালিয়ে।
মানে মধ্যরাত
হ্যাঁ,
অনেকের খাবার খাচ্ছে, রান্না।
কি করছে?
রান্না হচ্ছে তো গ্যাস চালিয়ে।
কাপড়ের দোকানগুলোতেও রান্না হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সব সব জায়গায়।
মাঝরাতে যদি এরকম একটা আগুন লেগে যায়, সবাই ঘুমোচ্ছে, তখন কি পরিস্থিতি হয়ে যাবে?
তখন তো আমার ফায়ার ব্রিগেড ডাকতে হবে, এগুলো যদি না কাজ হয়
আর বুঝতে বুঝতে যদি দেরি হয়ে যায় তাহলে?
সব শেষ।
এখানে তো আ- সবই দাহ্য পদার্থ, মানে ধরেন আপনার তিরপলের দোকান, আগুন লাগলে সব শেষ হয়ে যাবে।
হুম, সব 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 ফায়ার ব্রিগেড আস্তে আস্তে, কেন আমরা এই ব্যবহার করতে জানি।
তার মানে মানে আপনারা প্রাণের ঝুঁকি নিয়ে এখানে ব্যবসা করতে এসেছেন।
হুম, হ্যাঁ, হিসাব তো।
কী নাম আপনার?
আমার নাম সুন্দরাম পোদ্দার,
কোথা থেকে এসেছেন?
কোথা থেকে এসছেন?
আমার কলকাতা।
কি পদ্মা?
আমি কলকাতা, দমদম সিঁথির মোড়।
সিঁথির মোড় থেকে। কবে এসছেন?
আমরা তো এসেছি পাঁচ তারিখ।
মেলা কি চলছে এখন?
মেলা মেলা শুরু হয়েছে পাঁচই জুন। মেলা শুরু হয়েছে ন তারিখ থেকে।
কেমন পরিস্থিতি এখন মেলার?
কি কি বিক্রি করেন আপনি দোকানে?
আমার দোকানে ব্যাগ, সব লেডিস আইটেম থাকে।
কাপড়ের জিনিসপত্র।
হ্যাঁ, ব্যাগ ব্যাগ হ্যাঁ, লেডিস ব্যাগ।
আচ্ছা, মেলার কি অবস্থা এখন? মেলা কেমন চলছে?
মেলা এখন তো বৃষ্টি হওয়ার পর থেকে একটু হালকা লোকজন আসছে, খুব কম। তার আগে ভালো চলছিল।
কি মনে হচ্ছে কি মনে হচ্ছে যেটা ইনভেস্ট করেছিলেন সেটা উঠবে?
হ্যাঁ, দেখা যাক, মোটামুটি তো উঠে যায়। এখন লাস্টের দিক তো, লাস্টের দিকে আবার একটু লোক আসে কেনাকাটা করার জন্য।
এমনি স্টলের রেট কত নেয়?
স্টলের রেট তো আমাদের ওই এ থাকে মোটামুটি স্কোয়ার ফিট হিসাবে থাকে।
কত নিয়েছে আপনাদের কাছে?
আমাদের তো মোটামুটি এই চার চারশো দোকান, ওই ধরুন সব শুধু এই ষাট সত্তর হাজার, আশি হাজার টাকা।
আর লাইনের লাইন ইলেকট্রিক
ইলেকট্রিক?
ইলেকট্রিক আছে, ইলেকট্রিক আলাদা নেয়।
ইলেকট্রিক বাবদ কত দিতে হয়?
ইলেকট্রিকের ওপর ওই ধরুন না আপনার ওই পয়েন্ট হিসাবে থাকে, সারাদিন তো চলে লাইট, সকাল থেকে রাত্রির অবধি।
হুম হুম।
সেক্ষেত্রে কি লাইট আর ফ্যানের কি আলাদা পয়েন্টে, প্রতিটা পয়েন্টে লাইট কত বা ফ্যান কত?
এইটা তো আমাদের এখনও বিল দেয়নি, বুঝেছেন তো? আমাদের বিল দেয়, বিল আসে, আমাদের বিল আসে, বিলটা লাস্টে দেয়, ওটা আমাদের একবারে দিতে হয়।
রান্না করাটা নিয়ে একটু ধরো।
আচ্ছা, আর বলছি দাদা, এখানে মানে আগুন টাগুন লাগলে পরিকাঠামো কিছু আছে?
হ্যাঁ হ্যাঁ,
কোথায় আছে এটা?
ও তো থাকে তো, ফায়ার এক্সটিংগুইশার প্রত্যেকটা ওয়ালে থাকে।
আচ্ছা,
ওই ওইখানে রয়েছে একটা।
ব্যবহার করে রান্না বান্না হচ্ছে, নিজেরা খেতে হয়, হ্যাঁ, কিন্তু সবই কাপড়ের জিনিস বেশিরভাগ দোকানের, তো সেক্ষেত্রে
রান্না তো আমরা বাইরে করি। হ্যাঁ হ্যাঁ, আজ অবধি মেলাতে মানে কোনো মেলাতেই দু এক জায়গায় হতে পারে, হ্যাঁ, ইনফ্রাস্ট্রাকচার যেখানে থাকবে না সেখানে হতে পারে আগুন লাগে, কিন্তু আমাদের আজ অবধি এইরকম ধরনের কোনো অসুবিধা হয়নি, আগুন লেগে গেছে বা।
এমনি মেলা কর্তৃপক্ষ আপনাদের সব রকম ডিমান্ড মানছে বা এ করছে কি?
হ্যাঁ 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 হ্যাঁ, ওদিক থেকে আমরা এদের এদের সাথে অনেক বছর ধরে আছি, দশ পনেরো বছর ধরে আছি।
কি নাম আপনার?
আমার নাম কৌশিক, কৌশিক পাইক।
কৌশিক কি?